শুধু দর্শক কিন্তু আপনারা দেখছেন একে নিউজ বাংলার। আজকে আপনাদেরকে একটা দুঃখের খবর জানাবো, একটি নিখোঁজ খবর জানাবো। পারগাতি পারগাতি হাটখোলা ক্যানিং থানা ছিল তখন, এখন হয়ে গেছে জীবনতলা থানা। এই জীবনতলা থানা অন্তর্গত পারগাতি ইলিয়াস লস্করের ছেলে মাসুদুর রহমান ওরফে বাপি প্রায় আজ সতেরো বছর নিখোঁজ। একটি ছেলে সতেরো বছর নিখোঁজ। অনেক পুলিশ প্রশাসনের কাছে গিয়েও কোনো রকম কোনো সুরাহা হয়নি। আমি যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ছবিটা সতেরো বছরের মধ্যে তার আকৃতি অনেকটা চেঞ্জ হয়তো হয়েছে। যদি কোনো মানুষ জানেন কিংবা আশপাশে থেকে থাকে, যদি মনে হয় যে হ্যাঁ এই ছেলেটি এই ছেলে হতে পারে, তাহলে আমাদের চ্যানেলে এবং আপনাদেরকে যে স্ক্রিনের নাম্বার দেওয়া হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যে বাপি ওরফে মাসুদুর রহমান যে হারিয়ে গেছে, সতেরো বছর নিখোঁজ হয়ে গেছে, ওনার বাবা মা একমাত্র ছেলে, আরও মেয়ে আছে দু তিনটে, কিন্তু ছেলে একটাই। সেই একটা ছেলে হারিয়ে গেছে সতেরো বছর। আপনারা যারা দেখছেন তারা বুঝতে পারবেন যে তাদের যে কেমন ফিল করছে, তারা কেমনভাবে তারা আছে। ছেলে আজ আসবে কাল আসবে এই আশায় বাবা মা দেখতে দেখতে সতেরোটা বছর কেটে গেছে। আমরা তাদের সঙ্গে কথা বলে নেব।
আমি জনসাধারণ উদ্দেশ্যে এই বলতে চাই যে আমি তো তার বাবা বা আব্বা, মানসিক দিক থেকে কতটা বিধ্বস্ত হয়েছি সে একমাত্র আমি জানি, আর যাদের এরকম একটা কিছু হয়েছে তারাই জানে। আর সতেরো বছর হলো কোনো রকম প্রশাসনিকভাবে যা সাহায্য সহানুভূতি চেয়েছিলাম তাতে কোনো সন্ধান প্রার্থী হয়েও আজও পর্যন্ত কোনো সন্ধান পাইনি। আর যদি কোনো সহৃদয় ব্যক্তি আমার এই আহ্বানে সাড়া দিয়ে বা এই চ্যানেলের আহ্বানে সাড়া দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করেন এবং নিবিড় সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেন, আমি কৃতজ্ঞ থাকব। এবং আমার টোটাল ভারতবর্ষের মধ্যে যতটা রাজ্য আছে সব রাজ্যে কম বেশি আমি অনুসন্ধান করেছি। আমার পশ্চিমবাংলার প্রতিটা জেলখানাতে আমি প্রশাসনিকভাবে খোঁজার ব্যবস্থাটা করেছি। গত চোদ্দো পাঁচ দু হাজার সাত সকালে বাড়ি থেকে চলে যায়, তখন জীবনতলা থেকে ও চলে যায় কলকাতার উদ্দেশ্যে, তারপরে আর ফেরেনি, আজও পর্যন্ত ফেরেনি। তারপরে আমি প্রশাসনিকভাবে যা কিছু করার দরকার করে আমি চেষ্টা করেছিলাম যে আস্তে আস্তে বোধহয় হবেই, কিন্তু আমার এই তো সময় শেষের দিকে যাচ্ছে, দুই স্বামী স্ত্রী দাঁড়িয়ে আছি, বুঝতে পারছেন, দুই স্বামী স্ত্রী দাঁড়িয়ে আছি, আমাদের একমাত্র অবলম্বন বলি আর যাই বলি, সবচেয়ে বড় কথা সন্তান, পুত্র সন্তান প্রত্যেকের একটা বংশের শেষ দ্বীপ জ্বালে। এখন সেক্ষেত্রে আমি দিশাহারা অবস্থায় আছি। আমার যা সম্পদ যা কিছু আছে বা যতটুকু আছে এই এই কদিন আগে আমার মাও তিনি চলে গেলেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে। তিন বছর আগে আমার আব্বাও চলে গেলেন, কারোর সঙ্গে দেখা হয়নি। এই বাড়ির অনেকে আমার সংসার ভুক্ত ছিল বা আমার ভুক্ত ছিল, তারা আস্তে আস্তে আমাদের থেকে আর আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাচ্ছে, তার সঙ্গে দেখা হচ্ছে না বা তাদেরও দেখা হচ্ছে না। তা আমি এই জন্য বলতে চাই যে যদি ও কোথাও থাকে জীবিত অবস্থায়, আমাদের সঙ্গে সম্পর্কটা রাখুক, তাহলে আমি কৃতজ্ঞ থাকব। আর যদি কোনো সহৃদয় ব্যক্তি এই সম্পর্ক স্থাপনের জন্য চেষ্টা করে থাকে, সাহায্য সহানুভূতি করে, আমি চিরকৃতজ্ঞ তাদের কাছে থাকবো, এই বলে আমি আহ্বান জানাচ্ছি সবার কাছে।
আমরা কথা বলে নেবো যে মাসুদুর রহমান ওরফে বাপি, যিনি এই নিখোঁজ হয়ে গেছে সতেরো বছর, ওনার মায়ের সঙ্গে কথা বলে নেবো। কি বলবেন, ছেলেকে, ছেলে সতেরো বছর হারিয়ে গেছে, আশা করেন যে ছেলে ফিরে আসতে পারে?
বল
কেমন মনে হয়?
হ্যাঁ,
ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে, বেঁচে আছে।
বেঁচে আছে
হ্যাঁ, সবাই সবার দোয়ার বরকতে যেন ফিরে আসে মার কোলে, সবাই এই সবার কাছে এই অনুরোধ রইল।
দোয়া।
সতেরোটা বছর, কোনো রকম কোনো খোঁজ খবর কোনো পেলেন না, তাই তো?
না।
মাসুদুর রহমান ওরফে বাপি, যদি তুমি আমাদের এই খবর তুমি পেয়ে থাকো, যদি তোমার মধ্যে কোনো রাগ অভিমান থাকে, সবগুলো ভুলে কিন্তু চলে আসুন। ইতিমধ্যেই শুনেছেন যে তোমার আব্বা যিনি বললেন যে তোমার দাদিমা মারা গেছে, তার তিন বছর আগে তোমার দাদাও মারা গেছে। এনারা বাবা মা সবসময় কিন্তু চেয়ে থাকে যে আমার ছেলে একদিন না একদিন ফিরে আসবে। তোমার মাও বললো, দেখলেন যে আমার ছেলে বেঁচে আছে। যদি তুমি বেঁচে থাকো, কোনো জায়গায় কোনো রকম মানে মেন্টালি হোক প্রবলেম, কোনো ফিজিক্যালি প্রবলেম যদি হয়ে থাকে, কোনো হৃদয় মানুষ যদি আমরা আমাদের এই খবরটা আপনাদের কাছে পৌঁছায়, আপনারা যদি মনে করেন যে হ্যাঁ এই ছেলেটা এই হতে পারে, এই বাপি হতে পারে কিংবা মাসুদুর হতে পারে, আপনারা আমাদের সঙ্গে এই চ্যানেলে যোগাযোগ করবেন, নতুবা যে স্ক্রিনে যে ফোন নম্বর দেওয়া হচ্ছে এই ফোন নম্বরে দেওয়া যোগাযোগ করার জন্য আপনাদেরকে আমরা অনুরোধ করছি।